দক্ষিণ দিনাজপুর জেলার হরিরামপুর ব্লকের শীর্ষি গ্রাম পঞ্চায়েতের দানগ্রাম ঈশ্বরচন্দ্র উচ্চ বিদ্যালয়ে স্বামী বিবেকানন্দের জন্মদিন পালন এবং বিদ্যালয়ের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল শুক্রবার। বিদ্যালয়ের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপি রাজ্য সভাপতি তথা বালুরঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ সুকান্ত মজুমদার। এছাড়াও উপস্থিত ছিলেন বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি নকুল রায়, দানগ্রাম ঈশ্বরচন্দ্র উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক কৃষ্ণকান্ত হোর, স্কুল শিক্ষক মানিক সূত্রধর, হোসেন সরফরাজ সহ আরও অন্যান্য বিশিষ্টজনেরা। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্টজনদের পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেওয়া হয়। এরপর প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন বিজেপি রাজ্য সভাপতি তথা বালুরঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ সুকান্ত মজুমদার। পরবর্তীতে বিদ্যালয়ের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই বিষয়ে বিজেপি রাজ্য সভাপতি তথা বালুরঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ সুকান্ত মজুমদার জানান,
বার্ষিক উৎসব এবং তার সাথে বিবেকানন্দের জন্মজয়ন্তী পালন। এই উৎসবে আজকে এই দানগ্রাম আইসি হাই স্কুলে আমি উপস্থিত ছিলাম। অত্যন্ত মনোজ্ঞ অনুষ্ঠান হয়েছে এবং তার সাথে প্রত্যন্ত গ্রামের স্কুল হয়েও আমাদের এখানকার ছাত্রছাত্রীরা যেভাবে বিভিন্ন বিজ্ঞানভিত্তিক মডেল এবং বিজ্ঞান প্রদর্শনী এবং অন্যান্য প্রদর্শনী করেছে, ভাষা থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে ভূগোল থেকে শুরু করে, এখানকার ছাত্রছাত্রীদের মধ্যে ট্যালেন্টের অভাব নেই। আগামী দিনে উপযুক্ত সুযোগ পেলে এরা অনেক দূর যেতে পারবে।
এই বিষয়ে বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক কৃষ্ণকান্ত হোর বলেন, পড়াশোনার পাশাপাশি ছাত্রছাত্রীদের সর্বাঙ্গীন বিকাশের লক্ষ্যে প্রতি বছরের মতো এবছরেও 2 দিন ব্যাপী বিদ্যালয়ের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
দানগ্রাম ঈশ্বরচন্দ্র উচ্চ বিদ্যালয়, সেই বিদ্যালয়ে প্রতি বছর আমাদের যে বাচ্চারা, তাদের পঠন পাঠনের সঙ্গে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, সেই অ্যাক্টিভিটিসের বহিঃপ্রকাশ, সেই বহিঃপ্রকাশের স্বার্থে আমরা প্রতি বছর এই জানুয়ারি মাসে অ্যানুয়াল কালচারাল প্রোগ্রাম অনুষ্ঠানটা করে থাকি। এবারও সেই দিনটা স্থির হয়েছিল 12 এবং 13 তারিখ, জানুয়ারি 12 এবং 13 তারিখ। এখানে 12 তারিখে আমাদের যে সূচনা, অনুষ্ঠানের সূচনা, সেই সূচনাতে আমরা জেলার সমস্ত আধিকারিক এবং জেলার সমস্ত যে জনপ্রতিনিধি তাদেরকে আমন্ত্রণ করেছিলাম। এছাড়া বিশিষ্ট সমাজসেবী তাদেরকেও আমন্ত্রণ জানানো হয়েছিল।
হরিরামপুর থেকে মহাজিদ হোসেনের রিপোর্ট, নিউজ টুডে।